একটা নির্জন পল্লীতে এক বৃদ্ধ মহিলা একা থাকতেন। একদিন তিনি রাস্তা থেকে একটা ছোট্ট বিড়ালছানাকে কুড়িয়ে আনেন। কিন্তু কিছুদিনের মধ্যেই সেই নিঃসহায় বিড়ালছানাটিকে তিনি নিজের গর্তের মধ্যে ফেলে দেন, যেন সেটির কোনো অস্তিত্বই নেই। গর্তে পড়ে গিয়ে বিড়ালছানাটি ভয়ে ও কষ্টে কাঁদতে থাকে। অন্ধকার গর্তে আগে থেকেই বাস করত একটি ছোট্ট ইঁদুর। দুজন একে অপরকে দেখে ভয়ে আঁতকে ওঠে। কিন্তু ধীরে ধীরে সেই ভয় বদলে যায় কৌতূহলে, আর কৌতূহল বদলে যায় বন্ধুত্বে। দিন যেতে থাকে। একদিন ক্ষুধার্ত বিড়াল ছানাটি শহরের একটি মাছের দোকানে যায়। ক্ষুধা সহ্য করতে না পেরে সে একটি মাছ চুরি করে পালাতে চেষ্টা করে। কিন্তু দোকানদার বিষয়টি দেখে ফেলে এবং লোকজন বিড়াল ছানাটিকে ধাওয়া করে। শেষ পর্যন্ত তারা তাকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ বিড়াল ছানাটির মুখ থেকে মাছটি কেড়ে নেয়। মাছের জন্য কাঁদতে থাকা সেই ছোট্ট প্রাণীটির অবস্থা দেখে আশেপাশের কেউ কিছুমাত্র সহানুভূতি দেখায় না। তখন সেখানে থাকা একটি দয়ালু কুকুর তার নিজের জমানো টাকা দিয়ে দোকান থেকে একটি মাছ কিনে বিড়ালছানাটির হাতে দিয়ে দেয়। বিড়ালছানাটি চোখ ভেজা চোখে কুকুরটির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং মাছ নিয়ে আবার তার ছোট্ট বন্ধুর ইঁদুরটির কাছে ফিরে যায়। ইঁদুরটি তার কান্নাভেজা মুখ দেখে সব কথা জেনে যায়। সে আর তার ইঁদুর পরিবার মিলে সিদ্ধান্ত নেয় এই অন্যায়ের প্রতিশোধ নিতে হবে। তারা গিয়ে সেই নির্দয় বৃদ্ধ মহিলার ঘরে হানা দেয় এবং তাকে শাস্তি দেয়, যেন আর কোনো প্রাণী তার নিষ্ঠুরতার শিকার না হয়।